মাঠে নামলেন, করলেন জোড়া গোল। দুই শূন্য গোলে পিছিয়ে থাকা দলকে দুই দুই গোলে এনে দিলেন ড্র। আরও এক ম্যাচে হলেন দলের কান্ডারি। বর্তমানে ব্রাজিল দলের ডাক পাওয়ার দৌড়ে অ্যান্টনি এগিয়ে যাচ্ছেন বেশ ভালোভাবেই। বিশেষ করে তার পারফরমেন্স তাকে এগিয়ে রাখছে বেশ। শেষ পর্যন্ত কি কার্লোর দলের সুযোগ মিলবেই ব্রাজিলিয়ানের, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
একটা সময় তাকে গোট বলে তুচ্ছ তাচ্ছিল্য করা হতো, তাকে নিয়েই করা হতো সবচেয়ে বেশি হাস্যরস। অ্যান্থনির ক্যারিয়ার শেষ বলেও অনেকে অভিহিত করেন। তবে ম্যানচেস্টার ইউনাইটেড থেকে বেরিয়ে আবারও নিজেকে প্রমাণ করতে সময় নেননি এই অ্যাটাকার। রিয়াল বেটিসের হয়ে একের পর এক দুর্দান্ত পারফরমেন্স করে চলেছেন। এবার তার জোড়া গোলে পিছিয়ে থেকে ড্র নিয়ে মাঠ ছাড়ে রিয়াল বেটিস। ভিলারিয়ালের বিপক্ষে খেলতে নেমে পঁয়ষট্টি মিনিটের মাঝে দুই গোলে পিছিয়ে যায় রিয়াল বেটিস। চুয়াল্লিশ মিনিটে বৌচানানের গোলের পর পঁয়ষট্টি মিনিটে গোল করেন মালেরিও। তখন মনে হচ্ছিল হারের মুখ দেখতে যাচ্ছে বেটিস, তবে সেখান থেকে দলের ত্রাণ হন অ্যান্থনি। সাতষট্টি মিনিটে ডিবক্সের বাইরে থেকে বাঁ পায়ের দারুণ এক শট করেন, যেখানে অল্প স্পেস পেলেও দারুণভাবে ডিফেন্ডার ও অন্যান্যদের পরাস্ত করেন তিনি। এরপর দ্বিতীয়ার্ধের অতিরিক্ত সময়ে আবারও একই ধরনের শট করেন গোল। তার দুই গোলে দুই শূন্য থেকে দুই দুইয়ে মাঠ ছাড়ে রিয়াল বেটিস। এ আসরে রিয়াল বেটিসের হয়ে তৃতীয় গোল এন্থনির। শেষ ম্যাচেও জোড়া গোল ছাড়াও চুরাশি ভাগ হারে ছেষট্টি সফল পাস, তিনবার চান্স ক্রিয়েট, পাঁচবার শট, তিনবার সফল ক্রস, ছয়বার অ্যাকুরেট লং বল দেন। এর বাইরে আটবার রিকভারি করেন, দুইবার জিতেন ডুয়েলস। লিগে নয়টি সফল লং বল, দশটি চান্স ক্রিয়েট, সাত সফল ক্রস, ছাব্বিশ বার রিকভারি, ছয় ট্র্যাকেল, তেইশ বার ডুয়েলস জয় করেন মাত্র পাঁচ ম্যাচেই। নিঃসন্দেহে এই মুহূর্তে অ্যান্থনির মতো ভার্সেটাইল খেলোয়াড় যে কোনো দলের জন্য আশীর্বাদ। ম্যানচেস্টার ইউনাইটেডে ছিয়ানব্বই ম্যাচে আঠারো গোল অ্যাসিস্ট করেন অ্যান্থনি। সেটা রিয়াল বেটিসে তিন ভাগের এক ভাগ ম্যাচেই এর বেশি করেন এই উইঙ্গার। বেটিসের হয়ে উনিশ গোল অ্যাসিস্ট তার, বারো গোলের সাথে আছে সাত অ্যাসিস্ট। ইউনাইটেডে সমান গোল করলেও অ্যাসিস্ট একটি কম, অর্থাৎ নতুন রূপে নিজেকে ভালো করেই মেলে ধরেছেন অ্যান্থনি, তাতে নেই সন্দেহ। উইংয়ে ব্রাজিলে একাধিক খেলোয়াড় আছে, তবে অ্যান্থনির মতো ভার্সেটাইল একজন সেখানে শক্তি বাড়াবে। এছাড়া চাইলেই তাকে খেলানো যায় অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেও। এই মুহূর্তে তাই ব্রাজিল দলের আলোচনায় থাকা উচিত অ্যান্থনির নাম। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে এই খেলোয়াড় হতে পারেন দলের ট্রাম্প কার্ড।